ঈশ্বরদীতে পাঁচ দিন ব্যাপী উদ্যোক্তা মেলার উদ্বোধনী অনুষ্ঠানে দু হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়েছেন জ্বালানি ও বিদ্যুৎ গবেষণা কাউন্সিল বিইপিআরসি এর চেয়ারম্যান ও সিনিয়র সচিব ওয়াহিদ হোসেন এনডিসি। শুক্রবার সকালে ঈশ্বরদীর স্বপ্নদ্বীপ রিসোর্টে তরুণদের বেকারত্ব দূরীকরণ, আত্মকর্মসংস্থান সৃষ্টি এবং নতুন কর্মসংস্থানের সুযোগ সম্প্রসারণের লক্ষ্যে আয়োজিত উদ্যোক্তা মেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। তিনি বলেন, দু হাজার চব্বিশ সালের জুলাই গণঅভ্যুত্থানে প্রায় চোদ্দশো শহীদ ও ত্রিশ হাজার আহতের আত্মত্যাগ জাতির ইতিহাসে অবিস্মরণীয়। তাদের স্মরণে আমাদের দায়িত্ব আরও বেড়ে গেছে। খায়রু গ্রুপের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে শিল্পপতি আলহাজ খায়রুল ইসলামের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তা আরিফুল ইসলাম, অতিরিক্ত পুলিশ সুপার প্রণব কুমার সাহা, খায়রু গ্রুপের চেয়ারম্যান সাইদুল ইসলাম মান্না সরদার, সাবেক চেয়ারম্যান আতিয়ার রহমান এবং স্বপ্নদ্বীপ রিসোর্টের ব্যবস্থাপনা পরিচালক মুনেম তাজওয়ার ওহিন। অনুষ্ঠান শেষে প্রধান অতিথি ফিতা কেটে বেলুন ও শান্তির প্রতীক পায়রা উড়িয়ে উদ্যোক্তা মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। পরে তিনি বিভিন্ন স্টল পরিদর্শন করেন এবং উদ্যোক্তাদের সঙ্গে মতবিনিময় করেন।
স্টল এবছর আমাদের মেলাতে অংশগ্রহণ করেছে। এখানে
আসসালামু আলাইকুম, শুভ সকাল।
এবং শক্ত হয় এবং এটা যখন ইয়েরা খায় বলে যে আরে এটা একটু অন্য
হিসেবে জয়েন করেছি। আপনাদের যে কোনো প্রয়োজনে আমি
চলার গল্প, যে জীবন যুদ্ধে এগিয়ে যেয়ে একজন মানুষ কিভাবে
নতুন কর্মসংস্থান ও অর্থনীতির গতিশীলতায়
প্রত্যেকটা কাজে আমি দেখছি কিছু লোক বিভিন্ন
সফল হয়ে উঠেছেন, সেই গল্প কিন্তু ছোট্ট করে মুনিম আমাদের শোনা।
সভাপতি
জন্য জনাব এস এম ফজলুর রহমান, সাধারণ সম্পাদক, সহযোগী আর সহকর্মীদের নিয়ে এই অনেক অনেক ধন্যবাদ। এবং চেয়ারম্যান বাংলাদেশ জ্বালানি ও বিদ্যুৎ গবেষণা কাউন্সিল, কর্মকর্তা ঈশ্বরদী উপজেলা। একই সাথে আমরা একটু করতালি দেই। বেলুন চমৎকার একটি সেশন, পায়রা উড়িয়ে দিলেন। আমরা আমাদের হাতে পায়রা নেই, আমাদের হাতে আছে করতালি। একটু
দু হাজার চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে যেই চোদ্দশো শহীদ এবং প্রায় তিরিশ হাজার আহতের রক্তের স্রোতে ভেসে এই সরকার এসেছেন, সেই শহীদদের প্রতি এবং আহতদের প্রতি এবং আন্দোলনে অংশগ্রহণকারী সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা।